শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 177 পৃষ্ঠা। তোমরা দেখে রাখবে, এখানে এই যে একটা প্রশ্ন আছে, এখানে একটা ছক লেখা আছে, ছকটি পূরণ করো, এরকমের কথা বলা হয়েছে 177 এবং 78 পৃষ্ঠায় কিছু আছে। তো সেখানে তোমাদেরকে লিখেছে, প্রথম কিছু চিত্র দিয়ে দিয়েছে, দেখো তোমাদের বইতে দেখবে এক নম্বরে চিত্র দিয়ে দিয়েছে এবং এখানে তো পূরণও করে দিয়েছে। এখানে দুইটি, এখানে বলেছিল দুইটি এবং এটার সংখ্যা রেখা হলো 7টি, এটা তোমাদেরকে লিখে দিয়েছে। দেখো কিভাবে 7টি হলো সেটা তোমাদের দেখাই। 1 2 3 4 5 6 7, এই রেখাগুলোকে গোনা হয়েছে। পরেরটা যখন আমরা চিত্র আঁকবো, এখানে তোমাদেরকে দিয়েও দিয়েছে, কিন্তু এই একটা চিত্র আমি আঁকলাম, এটার সাথে সাথে এখানে আরেকটি চিত্র আঁকলাম, এটা এই দিকে এটা এদিকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এইখানে কয়টি রেখা আছে এটাও তোমাদের জানতে বলেছে, তাই একটু গুনে নাও। এখানে যখন 7টি আছে, 8 9 10 11 12, তাহলে এখানে চিত্র হইল 4টি, ব্লক সংখ্যা 4টি, চিত্র হইল এটা, ব্লক সংখ্যা 4টি এবং এ হইল 12টি। তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরের যে সংখ্যাটা বা চিত্রটি হবে সেটা আমি এখানে এঁকে নিলাম। এটা দিয়ে এভাবে আঁকবে, এখান থেকে এটা আঁকবে, আবার এইখান থেকে তোমরা আর একটা এঁকে নেবে, তোমরা তোমাদের মতো এঁকে নাও। এবারে এইখানে 12টির পরে আরো কয়টা সংখ্যা বাড়ছে, 12 13 14 15 16 17টি, অর্থাৎ এখানে হইল 6টি চিত্র সংখ্যা হইল, রেখা সংখ্যা হইল 17টি। বুঝতে পেরেছো তোমরা অবশ্যই। আমি পরবর্তী চিত্রটা পর্যন্ত দেওয়া ছিল তোমাদের 3 নাম্বারটা পর্যন্ত। এবারে 4 নাম্বার চিত্রটি তোমরা আঁকবে, সেটাই এই কিভাবে হবে। প্রথমটা তোমরা এভাবে নিলে, দেখো এটা নিলাম, এই দিকেরটা আবার এই রকমের নিলে, পরেরটা সোজা তুমি আবার এইভাবে নিলে, আবার সামনে যেটা নেব সেটা এইখান থেকে নিলাম। তাহলে এখানে চিত্র সংখ্যা কয়টি হয়ে গেল? 8টি। অর্থাৎ এখানে ব্লক সংখ্যা হইল 8টি এবং এখানে 17-এর পরে 18 19 20 21 22, তাহলে এখানে হবে 22টি। রেখা সংখ্যা হলো 22টি। আশা করি তোমরা বুঝতে পারতেছ। পরের আমি যদি চিত্রটাই আঁকি তাহলে এখানে একটি আঁকলাম, ব্লক সংখ্যা 2টি হলো, এখান থেকে আমরা গোলক সংখ্যা কয়টি পেলাম? 6টি পেলাম। এখান থেকে আরো যদি আমি সামনে আরেকটি ব্লক করি তাহলে দুইটি সংখ্যা এখানে আরো আসবে, আরো দুইটি করে নিলাম, তাহলে 8টি হলো। এবারে কিন্তু নিচে আরো দুইটি ব্লক আঁকতে হবে। এইখান থেকে আমি যদি দুইটি ব্লক আঁকি নিচে, তাহলে এইখানে ব্লক দুইটা কিন্তু আসে। আমার একটু জায়গা শর্ট হয়ে গেল, এই যে এখান থেকে তোমাদের সংক্ষেপে এঁকে দিলাম। তাহলে এখানে ব্লক হলো কত? 2 4 6 8 10, তাহলে 10টি ব্লক হলো। এবং এইখানে আমরা এখানে যখন পেয়েছি তখন 22, 23, 24, 25, 26, 27, এখানে হবে 27টি। পরের সংখ্যাটি আমরা যদি চিত্র আঁকি তখন এই দুইটি, এখান থেকে এদিকে আসলো আরো দুইটি চারটি, এখান থেকে এদিকে আসলো আরো দুইটি ছয়টি, ছয়টির থেকে এদিকে গেলাম আরো দুইটি, কয়টি হলো? আটটি। আটটির পরে এখানে নিচে আসলাম, এখানে হলো 10টি, 10টির পরে আমি আবার সামনে গেলাম, সেখানে হলো 12টি। তাহলে এখানে কয়টি হলো? 12টি। 12টিতে আমি কি পেয়েছিলাম এখানে 27, 28, 29, 30, 31, 32, এখানে হয়ে যাবে 32টি। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে আমরা সামনের দিকে অগ্রসর হব। এরপরে আমরা সপ্তম যে চিত্রটায় যাব, চিত্রগুলো একটু ছোট নিতে হবে যেহেতু আমার জায়গা কম। একটি, এখান থেকে এই চারটি হয়ে গেল, এখান থেকে এই ছয়টি হয়ে গেল, এখান থেকে এই আটটি হয়ে গেল, এখান থেকে আবার নিচে আসলাম 10টি হয়ে গেল, 10টির পরে সামনে গেলাম 12টি হয়ে গেল, 12টির পরে আবার নিচে আসলাম 14টি হয়ে গেল। তাহলে এখানে ঘর সংখ্যা, ব্লক সংখ্যা হলো 14টি। তাহলে 14টি যদি হয় আমার 32-এর পর 33, 34, 35, 36, 37, এখানে হবে 37। এইভাবে আমরা কিন্তু পূরণ করে যাব। এরপরে যে চিত্রটি আসতেছে সেটা প্রথম ব্লকে যদি হয় দুইটি হলো, দুইটির পরে এখানে চারটি হলো, চারটির পরে এখানে ছয়টি হলো, ছয়টির পরে এই পাশে আসলাম আটটি হলো, আটের পরে নিচে আসলাম 10টি হলো, 10-এর পরে পাশে গেলাম 12টি হলো, 12-র পরে নিচে আসলাম 14টি হলো, 14-র পরে আমার এইদিকে আসতে হবে 16টি হলো। তাহলে এই ঘরে আইসে পড়বে 16টি। তাহলে 37-এর পরে 38, 39, 40, 41, 42, আমার এখানে সংখ্যা হবে 42টি।
বোঝা গেল? তোমরা হয়তো বুঝতেছ। এরপরে লাস্ট ফিনিশিং তোমাদের এখানে 9টি আছে, দেখবো এখানে 2টি হলো, 2টির পরে আমি এখানে যদি যাই 4টি হলো, 4টির পরে নিচে আসলে 6টি হলো, 6টির পরে সাইডে গেলে 8টি হলো, 8-এর পরে 10টি, নিচে গেলে 10টি হলো, 10-এর পরে সামনে গেলে 14টি, 12টি হলো, নিচে আসলাম 14টি হলো, সামনে গেলাম 16টি হলো, আবার নিচে আসলাম 18টি হলো, এখানে সংখ্যা হবে 18। তাহলে 18টি, 18-এর পরে আমরা কয়টা করব? 42-এর পরে 43, 44, 45, 46, 47, অর্থাৎ এখানে হবে 47। তোমরা এইভাবেও গুনতে পারো। দেখো প্রথম 7, 12, 17, 22, 27, 32, 37, 42, 47, এভাবেও কিন্তু তোমরা একটি গুণিয়ে ওখান থেকে কিন্তু পেয়ে যেতে পারো অল্পের ভিতরে। তাহলে তোমরা এখানে যে চিত্রটির কথা বলেছি 77 এবং 78 পৃষ্ঠায় তোমরা দেখে নেবে তোমাদের বই থেকে, আমি সেইটা তোমাদের পূরণ করে দিয়েছি। এইখানে যে এটা ব্লকের সংখ্যা এবং সংখ্যা রেখার সংখ্যা এবং চিত্রটি সম্পূর্ণ তোমাদের করতে বলেছিল, আমি তোমাদেরকে করে দিলাম। তোমরা চেষ্টা করবে আরও ভিন্ন ভিন্নভাবে চেষ্টা করে আমার মেসেজ দিতে পারো বা কমেন্ট করতে পারো যে আমরা পেরেছি অথবা পারছি বা বুঝি নাই। যদি না বুঝো তাহলে আমাকে জানাবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। সবসময় নিজের শরীরের দিকে, মা বাবার দিকে খেয়াল রাখবে সবাই। Okay, thank you so much.